আসসালামু আলাইকুম, তোমাগুলো কেমন আছেন? মই তোমাগুলো দোয়ায় এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। দেখো, কালকে থাকিয়া তোমার ভাবি রাত থাকিয়া মোর কানের মধ্যে ঘটর ঘটর করবে নাইছে যে তুমি তো একজন শিক্ষক, সারা জীবন তো অনেক ভিডিও বানাইলাম আমরা দুইজন মিলিয়ে, তুমি একাই অনেক ভিডিও বানাইছো, তো এমন কিছু একটা সংখ্যা দিয়ে কোনো কিছু একটা দেখাও যাতে মানুষও শিখতে পারে। তো এই তোমার ভাবি জ্বালা যন্ত্রণায় দেখো ঘুম থেকে উঠিয়া সকালে সব স্টুডেন্টদের প্রাইভেট পড়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করি, বোর্ডের সাথে আসি বোর্ডের গলা ধরি কান্দবে নাইছো। তো মুই আজকে তোমাগুলো দেখাই পি যোগ পি, মানে দুইটা পি যোগ করিয়ে কেমন করে আঠাইশ হয়। ও তোমাগুলো হয়তো অবাক হবা নাইছেন যে আসলে দুইটা পি যোগ করিয়ে কেমন করে আঠাইশ হয়। হ্যাঁ, দুইটা পি যোগ করলে যে আঠাইশ হয় সেইটা মুই আজকে তোমাগুলো প্রমাণ করে দেখাই। তো দেখো শুরু করনু। এই দেখো প্রথমে পি নেকনু একটা, এই যে যোগ চিহ্ন দিনু, এই যে একটা পি নেকনু, কটা পি হয়েছে দেখো, এটা এখন দুইটা পি লিখছং, ঠিক আছে। এখন দেখো দুইটা পি যে লিখছং, এখন দুইটা পির মনে করো এই যে এটা করে মিশিয়ে দিনু মুই, এই যে এটা করে মিশিয়ে দিনু, তাহলে অ্যাডে শূন্য থাকে, অ্যাডে শূন্য, তাহলে এই যে শূন্য যোগ শূন্য লেখনু, তাহলে এটা দুইটা শূন্য লেখনু না, তাহলে অ্যাডে এক আর অ্যাডে এক থাকে, তাহলে এই যে এক যোগ এক সমান কত হইল দুই। তাহলে দুইটা পি প্রথমে লেখছং, লেখা পরে এক না মুছি দিছং, দিয়ে এই শূন্য অ্যাডে লেখছং, এই শূন্য অ্যাডে লেখছং, তাহলে অ্যাডে কি থাকে এক, এই যে যোগ এই যে এক, তাহলে এক আর এক যোগ করলে কত হয় দুই। তাহলে এই শূন্য কোণা নিয়ে যায় অ্যাডে বসানো, আর এই যে শূন্য কোণা নিয়ে যায় এই যে অ্যাডে কোণা যোগ আছে, এই যে অ্যাডে কোণা যোগ করে দিনু, তাহলে এলা কত হইলো কত দেখি। তাহলে এখন দেখছেন দুইটা পি যোগ করিয়া কি হলো আঠাইশ। তো তোমাগুলো কাছে আজকে ভিডিও কোনা কেমন হলো সেটা এখন কমেন্ট করিয়া জানাইবেন।